নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আমি মৌ, মৌ ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো ভিডিওটি তো ওই দিন আমার মানে একটু পরিস্থিতির জন্য হয়নি, স্টার্টিংয়ে বলা হয়নি, কারণ তাড়াহুড়ো করে, তো তার জন্য তো আমি এখান থেকে মানে ভয়েসটা দিচ্ছি। তো তোমরা দেখতে থাকো কি ভিডিও নিয়ে এসে, থাম্বনেল আর টাইটেল দেখে তো বুঝেই গেছো তো আমি কি ভিডিও নিয়ে চলে এসেছি। তো তোমরা দেখতে থাকো প্রথম থেকে শেষ পর্যন্ত, অবশ্যই ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক কমেন্ট একটা শেয়ার করো অবশ্যই, পেজ দিয়ে পাশে থেকো। আর চল ভিডিওটি শুরু করা যাক। আবারও চলে এলাম তোমাদের সামনে। এখন প্রায় বাজে বিকাল 4:30টার কাছাকাছি, কারণ সারাদিন আমি একটু কাজে ব্যস্ত ছিলাম, একটা দরকারি কাজে ছিল, গেছিলাম। ওখান থেকে আবার হেঁটে হেঁটে আসতে হলো, প্রায় 3.5 কিলোমিটার রাস্তা। দুদিন দিন খাইনি, প্রচুর টায়ার্ড লাগছিলো, বুঝতে পারছো কেন। তো দেখো এসে এই যে আমি আলমারি খুলেও আমার জিনিসপত্রগুলো বের করছি। দেখো এগুলো, কারণ ওরা আমার আলমারিটা কী ছিল বলতো, অনেকটা বড়, 7 ফুটের কাছাকাছি, তো আমার হাত পাবে না, আমি একটু বেঁটে যেহেতু, তো চেয়ার ঠেকিয়ে ওগুলো বের করেছিলাম, আগে থেকে বের করে দিয়েছিলাম। তো তারপরে ভাবলাম কি তোমাদের সাথে শেয়ার করে নিই, আবার ওখান থেকে নিয়ে আবার বের করানোর মতন করে ভিডিও বানাচ্ছি। দেখো তো এগুলো সব দেখো নতুন, এগুলো ছিল বলে যা হুট করে বের করে ফেললাম, কারণ ওগুলো আমার বাবার বাড়িতে দিয়েছিল, আমার বিয়েতে দিয়েছিল। তো তোমাদেরকে দেখাচ্ছে, দেখো এক এক করে এইটুকু বের করেছি, বেশি বের করিনি। তো দেখো কী কী বের করলাম, হাঁড়ি, এই যে নতুন হাঁড়ি দেখতে পাচ্ছ পুরো। আর এই দেখো কড়া ভালো করে নিজে দেখো দেখাচ্ছি ভালো করে তো যে হচ্ছে কিনা। তারপরে ওই আলমারিটা লাগিয়েই দিলাম, লাগিয়ে এখানে তো লাগিয়ে ওখানে কোথায় রান্না করবো ওখানে সোজা চলেই গেছি। তো ওখানে দেখছি কোথায় রান্না করলে ঠিক করা যায়। তো রড জায়গায় একটা তোমরা গেলে দেখতে পাবে যে কোথায় রান্না করছি ওখানে, কারণ অনেক কিছু কারণ দেখিয়ে এদিক সেদিক করে খুঁজে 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 কোথায় করবো, উনুন করে এখানে রান্না করাটা মুশকিল আমার দ্বারা। তাই এই জায়গায় খুঁজে চলে এলাম, ইট থাকিয়ে দিয়ে পুরো উনুনের মতন বানিয়ে নিয়ে চলে এলাম রান্না করতে। তো দেখো ওখানে কারণ কেন বলতো, ওই জায়গাটা করলে কী হবে, আমার মেয়েকে লক্ষ্য রাখা ঠিক থাকবে, তার জন্য ওই জায়গাটাই করা রান্না করা। তো এখন বেজে গেছিলো প্রায় 5:30 কাছাকাছি, অন্ধকার হয়ে আসছে। ওদিকেও টেনশান যে কোথায় করব, মানে কিভাবে রান্নাটা করবো, অন্ধকার হয়ে আসছে, সব দিকে রান্না আলো নেই, দুয়ারেও আলো থাকে না, আর আলো নেই, আমার কাছে এক্সট্রা টর্চও নেই, মোবাইলে আলো দিয়েই সব কিছু করি। তো দেখো রান্নাটা চাপিয়ে দিচ্ছি, এবারে উনুনটা হাঁড়িটা চাপিয়ে দিয়েছি, উনুনটা ধরাবো। তো দেখো, আর একজন ফ্রেন্ডস জিজ্ঞেস করেছিল যে মাটির উনুনে রান্না করে কীভাবে, তো তুমি একবার রান্নার ভিডিও দেবে, তো তার জন্য এই ভিডিওটিও দেখে নাও। তুমি যদি দেখে থাকো তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর দেখো তো উনুনটা ধরাচ্ছি, বলেছিল উনুন যে ধরাবে তখন থেকে দেখাবে, তো দেখেই নাও। এই দেখো একেবারে একবারেই উনুনটা ধরে গেল। দেখো কি সুন্দর মানে ভালো লাগছে দেখতে, ভালো লাগছে। দেখো উনুন যখন ধরে না তো খুব ভালো লাগে। দেখো আজকে এইভাবে এই পরিস্থিতিভাবে যে আমার জীবনে আসবে তা কোনোদিন ভাবতেই পারিনি। উনুনটা ধরিয়ে দিয়ে এবারে যাব চালটা আনতে, চাল দিইনি, আর চাল দিয়ে আনতে দেরি হয়ে যাবে, একটু অন্ধকার হয়ে যাচ্ছিলো। কারণ কেন বলো তো, মেয়ে দিয়েছে ছুটে পালাচ্ছে, ওকে একবার ধরতে যাচ্ছি, এইসব করতে করতে হয়ে গেলো। আর ভাবছিলাম যে কী রান্না করব। দেখো ভিডিও বানাতে বানাতে নিজের দিকেও ধ্যান নেই, দেখো নিজে কেমন অবস্থায় আছি, এত টেনশানে কেমন অবস্থায় আছে, খালি ভিডিওই বানিয়ে গেলাম কিন্তু নিজের দিকে নিজে কেমন আছে তার ধ্যান নাই। তো তোমরা কিছু মনে করো না, দেখতে থাকো ভিডিওটি আর আমার পাশে থেকো। দেখো উনুনটাই ধরে দিলাম, পুরো জ্বলেই গেল, শুকনো <laughs> জিনিস ছিল তো ধরে গেল। আর সোজা দেখো এবারে দেখো অন্ধকার ঘনিয়ে এসেছে, দেখেছো সবাই? তো অন্ধকারের মধ্যে যা হয়েছে তার কি বলবো, খাওয়ার সময় সবাই দেখতে পাবে কেমন হয়েছে খাবারগুলো। এই যে চালটা ধুয়ে নিয়ে আসলাম, এবারে ঢেলে দেবো, জলটা ছিল তাই গড়িয়ে দিলাম। দেখো আর জ্বলতেই আছে উনুন, ধরিয়ে দিয়েছি, অন্ধকার পুরো হয়ে এসছে। এখন তো সবার ঘরে পুরো কি বলবো সন্ধ্যা মানে বসেই যাচ্ছে, শাঁখটা বেজে যাচ্ছে, আর প্রচুর সাউন্ড আসছিলো, মাইকের আরও সাউন্ড আসছিলো, তাই সাউন্ড দিতে তোমাদের দিতে পারলাম না, ওইটা ওরা ভয়েস ওভার করে দিচ্ছি। দেখেছো পুরো অন্ধকার হয়ে যাচ্ছে। তো দিয়ে দিচ্ছি আর চাল দিচ্ছি, দেখছি কেমন আছে। নিজে দেখ বললাম না নিজে কেমন কীভাবে করে যে ক্যামেরার সামনে আসবো সে সময়টাটুকু পাচ্ছিলাম না, ঠিক আছে। আর স্ট্যান্ড করিয়েও ভিডিওটা বানাতে পারিনি, কারণ স্ট্যান্ড করে দিলে মেয়ে এসে দৌড়ে নিয়ে পালিয়ে যাবে, আর বারে বারে খালি উনুনের ধারে আসছে, তার জন্য প্রচুর অসুবিধা। তাই হাতে করেই ধরেই রান্না করছি। আর হাতে দেখো দেখো মোবাইল দেখিয়ে রান্না বসেছিলাম, ভাবলাম কি তোমাদের সাথে শেয়ার করে দিই। আজকে এই পরিস্থিতি এমনভাবে আসবে আমি কোনোদিন ভাবতেই পারিনি। দেখো আমার জীবনে যেইভাবে হয়ে যাবে, আর আমি এভাবে করছি কেন, কারণ আলাদা হয়ে গেছি, যেহেতু এভাবে একলা রান্না করে খেতেই হবে, তো তাই আলাদা এভাবে হয়ে গেছি। দেখো আগুনের শিখা মানে জ্বালন দিয়েই শিখাতে রান্না বসিয়ে দিয়েছি। এতে রান্না করছি কি বলতো, এটা সোয়াবিন আলু ঝোল বানাচ্ছি, দেখেছো? আর আগুনের খুব ভালো লাগছে বলো, ক্যামেরা ওখানে করছি তো তার জন্য আলোটা নেই, আর কারণ লাইট আসবে না ক্যামেরাতে, তার জন্য এভাবে আগুনের শিখা দিয়েই রান্নাটা মানে তোমাদের ক্যামেরাটাতে দেখালাম। আর রান্না তো শেষ হয়ে গেছিলো পুরো 6:30 কাছাকাছি। তো জিজ্ঞেস করলাম মেয়েকে, খাবি? আয়, না খাবো না এখন। তো ও খাবে না যখন, আমিও খেতে পারিনি, তার জন্য তোমার খেতে প্রায় 8টা বেজে গেছিলো। এই দেখো ভাত বাড়ছি, ওটা অন্ধকার লাগছে কেন বলতো, আলো নেই, ওই পালঙ্কের নিচে আছে যেহেতু হাঁড়িটা ওখানে রেখেছি, আর অন্যদিকে বসালে মেয়ে তো ধরে নিয়ে টেনে নিয়ে এখানে দৌড়ে পালাবে, তার জন্য। আর লাইটটা ওখানে আমাদের দেওয়ালের মধ্যে এমনি ঝোলানো আছে, ওয়ারিংয়ে নেই, তার জন্য লাইটটা আসেনি ওখানে। তো সেইভাবে করে ভিডিওটা বানাচ্ছি তোমাদের সাথে শেয়ার করবো বলে। দেখো ওখানে ভাত তো বেড়ে নিয়েছি, মেয়েকে ডাকছি খেতে আসতে, ও আসছে না, বদমাইশি করছে। ভাত তো বেড়ে নিয়েছি, দেখো এবারে খাবারেরগুলো কেমন হয়েছে, খাবারগুলো টেস্ট করে বলবো তোমাদের কেমন হয়েছে রান্না। আজকে এই পরিস্থিতি এইভাবে কোনোদিন পড়িনি, আজকে প্রথম জীবনে প্রথম তো অনুভব করলাম। আর কি বলবো সেই অনুভবের কথা, যা হয়। দেখো প্রথমে টেস্ট করে দেখছি যে সয়াবিন আলু টেস্ট করে দেখছি, দেখো কেমন হয়েছে, দেখি আমরা ভাব দেখি কেমন হয়েছে। মোটামুটি খাওয়া চলবে, খাওয়া চলবে, হয়েছে মোটামুটি টেস্টে। লঙ্কা দিইনি বেশি, মেয়ে তো খায় না, আর সয়াবিন খেতে ভালোবাসে ও, তাই ওকে সয়াবিনটাই দেখাচ্ছি। ডাকছি ও আসছে না, বদমাইশি করছে। আর ওকে কাছে ধরে আঁকড়ে করে না বসালে ও খাবে না, মোবাইল দেখবে দিয়ে খাবে। আর ক্যামেরা করছি তার জন্য আগে থেকে তোমাদেরকে ক্যামেরা করে নিচ্ছি। আর ভাতটা দেখো পুরো মাড় ভাত হয়ে গেছে, অন্ধকারে তো জলটা ঝরেনি ঠিক মতন, অন্ধকারে পারিনি সেভাবে মানে নামিয়ে ফেলেছি। যাই হোক মোটামুটি খেতে হবে, জানটা বাঁচাতে হবে, যেহেতু বাচ্চা রয়েছে আর কিছু করার নেই, খেয়ে নিচ্ছি। আগে থেকে তোমাদের সেই জন্য ভিডিও বানিয়ে নিচ্ছি। মেয়েকে ডাকছি ও আসছে না, বদমাইশি করছে। তো বন্ধ করে দেবো মোবাইলটা, একটাই তো মোবাইল আমার, একটা মোবাইল দিয়েই ভিডিও বানাই। তো দেখো ওকে ডাকছি আসছে না, ওখানে বদমাইশি করছে, যাবো না এই করছে, কম করে ভাত বাড়ো খাবো এইসব কথা বলছে। আর দেখো টাটা করছে, আমরা বন্ধুকে সবাই টাটা করে দাও, রেখে দেবো, টাটা করছে। তো ভিডিওটি কেমন হলো তা অবশ্যই তোমরা লাইক করে জানাও। পরের ভিডিও তোমাদের সাথে দেখা হচ্ছে। আর সবাই এভাবে পাশে থেকে আমার সাপোর্ট করো, আর সবাই ভালোবাসা দিও।